Chandpur, চাঁদপুরের ত্রিমোহনা। অবশ্যই কেউ কেউ তিন মাথা, তে মাথা কিংবা বড় ষ্টেশন বলেও পরিচয় দিয়ে থাকেন। অবশ্যই যখন এই স্থাপনাটা দেখা যায় ইলিশের এবং নদীতে ভাসমান ইঞ্জিন চালিত নৌকা, ট্রলার কিংবা কাঠের বোট এবং নদীর দুই পাশের যে বিরাজমান স্থাপনা কিংবা পরিবেশ যাই বলি না কেন, এবং এই জায়গাটাতে এক ধরনের ওপারে যেই বাজারের মতো যেই জায়গাগুলো দেখা যাচ্ছে সেখানে অনেক বাণিজ্যিক কাজকর্ম চলে, বাণিজ্যিক এরিয়া বলা যায়। আর এই পার্টটা যেটা দেখছেন নৌকা কচুরিপানার সঙ্গে, এবং এটি হচ্ছে তিন মাথা কিংবা তে মাথা। এবং এখানে অনেক ফলের দোকান দেখা যাচ্ছে, বিভিন্ন রকম ফলের পসরা সাজিয়ে বসে আছেন বিক্রেতারা। এবং এখন অনেকটা পড়ন্ত বিকেল, খানিকটা বৃষ্টি স্নাত বিকেলও বলা যায়, কারণ গুটি গুটি বৃষ্টি পড়ছে বা ভারী বৃষ্টির সম্ভাবনা। এমন মুহূর্তে চাঁদপুরের এই ইলিশ, এটা হচ্ছে ইলিশ চত্বর এবং পাশে হচ্ছে ট্রলার এবং অন্য পারে বাণিজ্যিক স্থাপনা এবং বাণিজ্য কেন্দ্র, বাজার কিংবা গুদাম কিংবা হাট সব কিছু রয়েছে অপর প্রান্তে। আর এই প্রান্ত থেকে ছোট ছোট কাঠের যে নৌকা আছে, নৌকাতে করে ক্রেতা বিক্রেতা বা স্থানীয় লোকজন পারাপার করেন। এবং সন্ধ্যা গড়াতে এই তিন মাথাতে, অর্থাৎ যে তে মাথা বা ত্রিমোহনা যাই বলি না কেন, এখানে লোকারণ্য তৈরি হচ্ছে আস্তে আস্তে। এবং তিন নদীর মিলনস্থল এখানে বেশ চমৎকার। দর্শনার্থীদের ভিড় আস্তে আস্তে বাড়ছে। এরই মধ্যে বৃষ্টি এক পশলা হয়ে গেল। শান্ত নদীতে দোল খাচ্ছে কাঠের নৌকাগুলো। দিনের আলো কিছুটা কমে আসলো, খানিকটা বৃষ্টি হয়ে গেল বলতে না বলতে, এবং এক ধরনের মিষ্টি আবহাওয়া সারিবদ্ধ নৌকাগুলো দোল খাচ্ছে, ঠান্ডা আবহাওয়া, নদীতে মৃদুমন্দ ঢেউ, আকাশে আবারও বৃষ্টি কিংবা ঝড়ের ঘন ঘটা, সব কিছু মিলে এক অন্য ধরনের পরিবেশ বিরাজ করছিল এই সময়টাতে। তবুও দেখা যাচ্ছে দর্শনার্থীদের সমাগম, মানুষের আগমন দেখা যাচ্ছে। বৃষ্টি এসে চলে গেছে, তার চিহ্ন ফেলে গেছে, ভেজা পথ আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাটা অনেক চমৎকার। আজকের পর্বে আমি শুধু চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেই জিনিসগুলো দেখালাম। এর পরের পর্বে আমি আরও অন্যান্য বিষয়গুলো দেখাবো। যেই এই পাড়ের কথা তো বললামই, এখানে অনেক আড়ত আছে, গুদাম আছে, বাজার আছে, বিক্রয় কেন্দ্র আছে। এখান থেকে বিভিন্ন মুদি সামগ্রী কিংবা অন্যান্য সামগ্রী দেশের অন্যান্য জায়গায় সেটি পৌঁছে যায় এবং অন্যান্য জায়গা থেকে ওখানকার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে এসে পৌঁছায়। আর নদীর মোহনা তো দেখছি আমরা।